পিটার বাটলারকে নিয়ে বিতর্ক, sabina, masura, Sanjida. বাংলাদেশ নারী দলের হেড কোচ পিটার বাটলারকে নিয়ে ভক্তদের মাঝে চলছে ব্যাপক আলোচনা। অনেকেই বলতেছেন তার জনপ্রিয়তা নাকি কমতে শুরু করেছে। দল নির্বাচনের বিতর্ক। সবচেয়ে বড় প্রশ্ন, সানজিদা, sabina, masura parvin এই সিনিয়র খেলোয়াড়দের নিয়মিত দলে না রাখা, এই বিষয়টা নিয়ে ভক্তদের মধ্যে সবচেয়ে বেশি বিরক্তি। অনেকেই মনে করেছেন সিদ্ধান্তগুলো খুব হঠাৎ আর ব্যাখ্যাও পাওয়া যাচ্ছে না। পারফরমেন্সের ওঠানামা। বাংলাদেশ দলের যেদিন পারফরমেন্স ভালো সেদিন পিটার বাটলারকে প্রশংসা করে, কিন্তু খারাপ খেললে ভক্তদের আঙ্গুল সরাসরি তার দিকেই যায়। এই ধারাবাহিকতার অভাবই তার জনপ্রিয়তা কমার বড় কারণ। যোগাযোগ সমস্যা। ভক্তদের অভিযোগ, peter butler অনেক কিছুই ব্যাখ্যা দেন না। কেন কাকে বসিয়ে রাখছেন, কাকে সুযোগ দিচ্ছেন না, এই প্রশ্নগুলো মাথায় নিয়ে চলছে এই বিতর্ক। ইতিবাচক দিক, তবে সব দিক দিয়ে যে খারাপ তা না। তিনি তরুণ খেলোয়াড়দের সুযোগ দিচ্ছেন, ক্যাম্পে প্রফেশনাল ডিসিপ্লিন শুরু করেছেন, যা ভবিষ্যতের জন্য ভালো। সুতরাং peter butler জনপ্রিয়তা কমছে ঠিকই, কিন্তু সঠিক যোগাযোগ, সিনিয়রদের ব্যবস্থাপনা আর স্থির পারফরমেন্স দেখাতে পারলে এই অবস্থা খুব সহজেই ফিরে আসবে।